আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্পার্কল জুয়েলার্স থেকে নতুন কিছু সুন্দর সুন্দর পার্লের সেট আসছে অনেকগুলা, তো দেখাবো আজকে। তো আমার হাতে আছে একটা সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আমরা কম ওয়েটের নতুন নতুন কালেকশন গুলো দেখাচ্ছি। ভাইয়া দেখান।
এগুলোর মধ্যে হচ্ছে আপনারা 3 লেয়ারে, তারপরে শর্ট, যে যেভাবে কাস্টমাইজ করতে চান পেয়ে যাবেন। তো এটার ওয়েট আছে 2 আনা 2 রত্তি 3 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে হলমার্ক করা আছে।
2 আনা 2 রতি 3 পয়েন্ট। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র 19,000 টাকা।
19,000। এগুলো আপনারা চাইলে আরো লং করে নিতে পারেন পার্লের মালাগুলো।
হ্যাঁ, যে যার যার মন মতো কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন,
তারপরে দেখাচ্ছে আর একটা খুবই সুন্দর একটা সীতাহার, এটা আরেকটা সুন্দর কালেকশন।
এটার ওয়েট আছে 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট, এটা 21 ক্যারেটের মধ্যে করা।
2 আনা 2 রতি 4 পয়েন্ট, 21 ক্যারেট। এটা
এটার প্রাইসটা পড়বে 19,200 টাকা, 200 টাকা।
19,200 টাকা। আচ্ছা,
তারপরে এই যে দেখেন শর্ট সীতা বলতে পারেন, এটা পার্লের।
তারপরে দেখাবো আরেকটা শর্ট সীতা, এটাও খুব সুন্দর, 3 লেয়ারের মধ্যে প্রচুর লং হবে, খুবই সুন্দর।
এটার ওয়েটটা আছে মাত্র 2 আনা 6 পয়েন্ট, 6 পয়েন্ট।
2 আনা 6 পয়েন্ট এটা।
এটার প্রাইসটা পড়বে মাত্র 17,500 টাকা।
আচ্ছা, এটাও খুব সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ইয়াররিংস পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, ম্যাচিং করে পার্লের ইয়ারিং নিয়ে নিতে পারবে। এই যে আরেকটা সীতা,
আচ্ছা, এটাও একটা সিমিলার কালেকশন, খুবই সুন্দর। এই যে নিচের দিকে কিন্তু এরকম ঝুল থাকবে, এই ডিজাইনগুলো ভাইয়াদের এখানেই কিন্তু আপনারা পাবেন। প্রচুর ডিজাইন আসছে।
এটার প্রাইসটা পড়বে মাত্র হচ্ছে 25,000 টাকা।
এটা হচ্ছে আমাদের মাত্র 25,000।
এগুলো কিন্তু প্রত্যেকটা উইথ পার্ল কস্ট সহ বলা হচ্ছে। হ্যাঁ, তো আপনার হচ্ছে এগুলো সেলিং প্রাইস হিসেবে বলা হচ্ছে। যে হচ্ছে নিতে চায় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিলে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে। তারপরে এই কালেকশনটার ওয়েটটা আছে 3 আনা 4 পয়েন্ট, 4 পয়েন্ট।
আচ্ছা, এটা একটা 3 আনা 4 পয়েন্ট, এটা
এটার প্রাইসটা পড়বে মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500।
তারপরে যে এখান থেকে কিছু কালেকশন দেখা, এগুলো প্রত্যেকটা একদম, হ্যাঁ,
এরপরে নেক্সট দেখাবো একটা একটু লাইট ওয়েটের একটু তনমনিয়া ডিজাইন। এটা দেখুন এত সুন্দর,
এটার ওয়েটটাও খুবই কম। এটার ওয়েটটা আছে মাত্র 2 আনা 2 রতি 9 পয়েন্টের মধ্যে।
2 আনা 2 রতি 9 পয়েন্ট, এটা
এটার প্রাইসটা পড়বে মাত্র 19,800 টাকা, 800 টাকা।
19,800 টাকা।
তারপরে এই যে
অনলাইনে অ্যাভেলেবেল, অনলাইনে নিতে পারবেন, আবার অফলাইনে শোরুমে এসে নিতে পারবো।
পার্লের সীতার মধ্যে একদম লাইট ওয়েটের একটা কালেকশন দেখায়, এটা মাত্র 2.5 আনার মধ্যে পেয়ে যাবেন, 3 লেয়ারের পার্লের সীতা। এটার প্রাইসটা পড়বে মাত্র 22,000 টাকা।
এটা হচ্ছে 22,000। তো এরকম প্রচুর সেট আসছে নতুন নতুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন,
তারপর এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে রাইস পার্লের মধ্যে করা। কেউ যদি চায় রাইস পার্ল দিয়ে কাস্টমাইজ করে নিতে, সেটাও সম্ভব। খুবই সুন্দর চাঁদবালি সিস্টেমের এটা।
সেটাও নিতে পারবেন।
এটার ওয়েট আছে 3 আনা 1 রতি 9 পয়েন্ট।
আচ্ছা, 3 আনা 1 রতি 9 পয়েন্ট আছে।
জি, ঠিক আছে, হ্যাঁ, নিয়ে নিতে পারবেন।
ইয়াররিংস তো সবগুলোর সাথে আমরা ম্যাচিং করে পেয়ে যাব। তো অবশ্যই শোরুমে আসবেন। মিরপুরে কিন্তু মিরপুর 10 ভাইয়াদের দুইটা শোরুমে আসতে পারবেন। একটা হচ্ছে শাড়ি প্লাজা আর একটা হচ্ছে এফএস স্কয়ার। দুইটা কিন্তু পাশাপাশি, আপনারা যে কোনো একটাতেই চলে আসতে পারবেন। অবশ্যই শোরুমে আসবেন।
আর আমরা হচ্ছে সারা বাংলাদেশে খুব সেফলি হচ্ছে আমাদের নিজের দায়িত্বে রেখে হচ্ছে আপনাদেরকে কিন্তু হোম ডেলিভারি করে দিতে পারবো, ক্যাশ অন ডেলিভারি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।